কারাগারে নিক্ষেপ করলেন এবং তাদের এক পুত্র হরিবল, তাদের এক একটি পুত্র হওয়ার মাত্রই তাকে হত্যা করতে লাগলেন। হরিবল হরিবল। এই উত্তরকে হত্যা করতে লাগলেন। তার মনে হরিবল সর্বদাই এই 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 শঙ্কা জাগরণ থাকত যে হয়তো ভগবান বিষ্ণু এই বালকেরই রূপ ধারণ করে জন্ম নিয়েছেন। হরিবল। পৃথিবীতে প্রায় বলছে, পৃথিবীতে প্রায় দেখা যায় যে যায় যে কেবল মাত্র নিজের প্রাণ, নিজের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের মত্ত লোভী রাজা নিজের মাতা পিতা ভাই বন্ধু তথা হিতৈষী আত্মীয় স্বজন সবাইকে হত্যা করতে থাকে। হরিবল হরিবল। হত্যা করতে থাকে। কংস জানত যে সে পূর্বজন্মে কালনেমি নামে অসুর ছিলেন। কংস জানতেন যে আমি পূর্বজন্মে কি ছিলাম, তাই বলছে কংস নিজেও জানে যে আত্মীয় স্বজন সবাইকে হত্যা করতে থাকে। কংস জানতেন যে সে নিজে পূর্বজন্মে কালনেমি নামে অসুর ছিলেন এবং বিষ্ণুই তাকে হত্যা করেছিলেন, তাকে আবার ভগবানই হত্যা করেছিলেন, তিনি জানতেন। সুতরাং এই বিষ্ণু এদের মধ্যে অবতীর্ণ হবেন এই আকাঙ্ক্ষায় সে যদু বংশীয়দের সঙ্গে সর্বদাই শত্রুতায় লিপ্ত হলো। যদু যদু ভোজ এবং অন্ধ অন্ধক বংশীয়দের অধিনায়ক তার নিজের পিতা উগ্রসেনকেও বন্দী করে সে মহাবলশালী কংস নিজের সুরেশ সেন দেশে শাসন করতে লাগলেন। কংসের পিতা ছিলেন রাজা, সুরেশ সেন দেশের রাজা ছিলেন, তিনি হচ্ছেন রাজা ছিলেন, তিনি তার পিতাকেও বন্দি করে ফেললেন। বন্দি করে সিংহাসনে তিনি রাজত্ব করতে লাগলেন। হরিবল হরিবল বললেন। কংস নিজের সুরেশ সেন দেশের, এই বলছে এখানে, নিজের পিতা উগ্রসেন উগ্রসেনও বন্দি করে সেই মহাবলশালী কংস নিজের সুরেশ সেন দেশে শাসন করতে লাগলেন।
নিজের অত্যন্তই বলশালী ছিল। তাছাড়া সে মাঘব মাঘবরাজ ও জরাসন্ধের বিশেষ সহচর্য লাভ করেছিলেন। প্রলম্বাসুর, বকাসুর, চারণ, অতৃণাবর্ত, বকাসুর, মুষ্টিক, অরিষ্টসুর, দ্বিবিদ, পুতনা, কেশী, ধেনুকা হরিবল প্রভৃতিরা ছিল তার সহযোগী ও বামাসুর, সৌ ভৌমাসুর প্রভৃতি দৈত্য রাজগণ তার পক্ষে ছিল। এদের সকলেই সহায়তায় সেই যদুবংশীয় ধ্বংস সাধনে তৎপর হলো। মানে এরকম বড় বড় তার বীর বীর অসুররা তার সহায় ছিল। এই নাম বলছে এখানে, কাদের কাদের নাম বলছে যে বলশালী ছিল তারা। শুকদেব বললেন, কংস নিজের অত্যন্ত বলশালী ছিলেন। তাছাড়া সে মগধরাজ মগধরাজ ছিলেন, মগধের রাজা রাজা ছিলেন যিনি, মগধরাজ জরাসন্ধের জরাসন্ধের বিশেষ সহচর্য লাভ করেছিলেন। মানে তার সাহায্যে তিনি অনেক সহ্য মানে ঐশ্বর্য লাভ করেছিলেন। তাহলে জরাসন্ধ একটা কিরকম সৃষ্টি দেখো, জরাসন্ধকে বলতো
কে?